ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও সংসার থেকে মুক্তির সহজ পথ কি, শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক থেকে জানব। বত্রিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, এবং বহু বিধা যজ্ঞা বিততা ব্রহ্মণো মুখে কর্মজান বিদ্ধি তান সর্বানেবং জ্ঞাত্বা বিমোক্ষসে। এর অনুবাদ হল, এই সমস্ত যজ্ঞ বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই যজ্ঞগুলি বিভিন্ন প্রকার কর্ম থেকে জাত হয়েছে। সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তিলাভ করতে পারবে। এই শ্লোকের তাৎপর্য হল, উপরে বর্ণিত বিভিন্ন প্রকারের যজ্ঞসমূহ বিভিন্ন প্রকারের কর্ম সম্পাদনকারী উপযোগী করে বেদে উল্লেখ করা হয়েছে। যেহেতু মানুষ দেহাত্ম বুদ্ধিতে আচ্ছন্ন হয়ে আছে, তাই এই সমস্ত যজ্ঞের ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যাতে তারা দেহ, মন অথবা বুদ্ধির দ্বারা কর্মের অনুষ্ঠান করতে পারে। কিন্তু সমস্ত যজ্ঞের চরম উদ্দেশ্য হচ্ছে দেহের বন্ধন থেকে জীবকে মুক্ত করা। ভগবান শ্রীকৃষ্ণ এখানে তার নিজের মুখে সেই কথা প্রতিপন্ন করেছেন। এই শ্লোকের অপর একটি অনুবাদ হল, এইরূপ আরও বহুবিধ যজ্ঞের কথা বেদের বাণীতে বিস্তারিতভাবে বলা হয়েছে। ওই সবগুলিকে তুমি কর্মজনিত বলে জানবে। এইভাবে জেনে যজ্ঞ করলে তুমি কর্মবন্ধন হতে মুক্তিলাভ করবে। এই শ্লোকের ব্যাখ্যা হল, এবং বহু বিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে, অর্থাৎ চব্বিশ থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত যে বারোটি যজ্ঞের বর্ণনা করা হয়েছে, সেগুলি ছাড়াও বেদে আরও অনেক প্রকার যজ্ঞের বিস্তারিত বর্ণনা করা হয়েছে। কারণ সাধকদের প্রকৃত অনুযায়ী তাদের নিষ্ঠাও নানান প্রকারের হয় এবং তদনুযায়ী তাদের সাধন প্রণালীও বিভিন্ন প্রকারের হয়ে থাকে। বেদে সকাম অনুষ্ঠানের বিস্তারিত বর্ণনা আছে, কিন্তু সেগুলি হতে বিনাশীল ফলই কেবল প্রাপ্ত হয়, অবিনাশী নয়। তাই বেদে বর্ণিত সকাম যজ্ঞ অনুষ্ঠানকারী ব্যক্তি স্বর্গলোকে গমন করেন এবং সেখানে পুণ্যক্ষয় হলে পুনরায় ইহলোকে জন্মগ্রহণ করেন। তারা এইভাবে জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হয়ে থাকেন। কিন্তু এখানে ওইসব সকাম অনুষ্ঠানের কথা বলা হয়নি। এখানে সেই সব নিষ্কাম কর্মরূপ যজ্ঞের কথা বলা হয়েছে, যার অনুষ্ঠান দ্বারা পরমাত্মার প্রাপ্তি হয়। জানতি ব্রহ্ম সনাতন।
বেদাতিতে কেবলমাত্র স্বর্গপ্রাপ্তির সাধনরূপ সকাম অনুষ্ঠানগুলির বর্ণনাই আছে তা নয়, এতে পরমাত্ম প্রাপ্তির সাধনরূপে শ্রবণ, মনন, নিদিধ্যাসন, প্রাণায়াম, সমাধি ইত্যাদি অনুষ্ঠানগুলিরও বিষয়ও বর্ণিত আছে। উপর উপরিউক্ত পদের সেটি হল লক্ষ্য। তৃতীয় অধ্যায়ের চতুর্দশ পঞ্চদশ শ্লোকগুলিতে বলা হয়েছে যে যজ্ঞ বেদ হতে উদ্ভূত এবং ব্যাপ্তি স্বরূপ পরমাত্মা ওই যজ্ঞে নিত্য প্রতিষ্ঠিত। যজ্ঞে পরমাত্মা নিত্য প্রতিষ্ঠিত থাকায় যজ্ঞাদি অনুষ্ঠান কেবলমাত্র পরমাত্মতত্ত্ব প্রাপ্তি করার জন্যই করা উচিত। কর্মজান বিদ্ধিতান সর্বান, অর্থাৎ চব্বিশ থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত যে দ্বাদশ যজ্ঞের বর্ণনা করা হয়েছে এবং ঐরূপ বেদাতিতে যেসব যজ্ঞের বর্ণনা করা আছে সেই সমস্ত যজ্ঞের উদ্দেশ্যই এখানে তান সর্বান পদটির দ্বারা উল্লেখিত হয়েছে। কর্মজান বিদ্ধি পদটির তাৎপর্য এই যে এই সমস্ত যজ্ঞ কর্মজনিত, অর্থাৎ কর্ম দ্বারা সংঘটিত হয়। শরীর দ্বারা যে ক্রিয়াদি হয়, বাণী দ্বারা যে বাক্য নিঃসৃত হয় এবং মন দ্বারা যে সংকল্প করা হয় সেগুলিকে কর্ম বলা হয়। অর্জুন নিজ কল্যাণ আকাঙ্ক্ষা করলেও যুদ্ধরূপ কর্তব্য কর্মকে পাপ মনে করে সেটি পরিত্যাগ করতে চেয়েছিলেন। তাই কর্মযান বিদ্ধি পদ্ধতির দ্বারা ভগবান অর্জুনকে এই বলতে চেয়েছেন যে যুদ্ধরূপ কর্তব্য পরিত্যাগ করে তুমি নিজ কল্যাণের জন্যই যে সাধন করো তাও কর্ম বলেই বিবেচিত হবে। কল্যাণ প্রকৃতপক্ষে কর্ম দ্বারাই হয় না, কর্ম থেকে সর্বতোভাবে সম্পর্ক ছিন্ন হলে তবেই কল্যাণ হয়। তাই তুমি যদি যুদ্ধরূপ কর্তব্য কর্মকেও নির্লিপ্তভাবে পালন করতে পারো তবে তাতেও তোমার কল্যাণ হবে, কারণ কর্ম মানুষকে আবদ্ধ করে না। প্রকৃতপক্ষে আসক্তি বন্ধনের কারণ হয়। যুদ্ধ তোমার স্বধর্ম, সেই জন্য সেটি করাও তোমার পক্ষে সহজ সাধ্য। এবং জ্ঞাত্বা বিমোক্ষসে। ভগবান এই অধ্যায়ে চতুর্দশতম শ্লোকে বলেছেন যে কর্মফলে আমার স্পৃহা নেই, তাই কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। যে আমাকে এরূপভাবে জানে সেও কর্ম দ্বারা আবদ্ধ হয় না। তাৎপর্য হল এই যে যে ব্যক্তি কর্মে নির্লিপ্ত থাকার বিদ্যা আয়ত্ত এবং হৃদয়ঙ্গম করেছে সেও কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যায়। আবার পঞ্চাদশ শ্লোকে ভগবান এই কথা এবং জ্ঞাত্বা পদে বলেছেন। সেখানেও এই ভাব আছে যে মুমুক্ষ ব্যক্তিগণও এইরূপ জেনে কর্ম করে থাকেন।
ষোড়শ শ্লোকে কর্ম থেকে নির্লিপ্ত থাকার এই তত্ত্বটিকে বিস্তারিতভাবে জানাতে ভগবান দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং যজ জ্ঞাত্বা মোক্ষ শ্রেয় শুভাত পদ দ্বারা সেটি জানলে মুক্তি হয় বলে জানিয়েছেন। এখন এই শ্লোকে এবং জ্ঞাত্বা বিমোক্ষসে পদটির দ্বারা ওই বিষয়ের উপসংহার করেছেন। তাৎপর্য হলো এই যে ফলেচ্ছা ত্যাগ করে শুধুমাত্র লোকহিতার্থে কর্ম করলে মানুষ কর্মবন্ধন থেকে মুক্ত হয়। জগতে অসংখ্য ক্রিয়া চলছে, কিন্তু মানুষ যেসব ক্রিয়ার সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে তাতেই সে আবদ্ধ হয়। জগতের কোনো স্থানে যে কোনো ক্রিয়া বা ঘটনা ঘটুক, মানুষ তার সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করলে এবং তাতে সন্তুষ্ট বা অসন্তুষ্ট হলে সেই ক্রিয়ার সঙ্গে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু শরীর বা জগতের সংগঠিত কোনো ক্রিয়ার সঙ্গে যদি তার সম্বন্ধ না থাকে, অর্থাৎ তার উপর ক্রিয়া প্রভাব না পড়ে, তাহলে সে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে। এই হল শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক ও তার অনুবাদ। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।